হাই, বেচারা এখানে একা বসে বসে সব কাটছে, কেউ নেই, সব জোগাড় করে দিয়ে গেছে অন্যান্য কাজে। আমি এতক্ষণ ঘরের সমস্ত কাজ করলাম, ঘর তো ঝাঁট দিয়ে বাসন টাসন মাজলাম।
একদিকে ভালো, ওরা ওইদিকে যোগাযান্ত্রিক করছে তো।
হ্যাঁ, ওরা ওইদিকে করছে, সবাই একসঙ্গে এক জায়গায় থাকলে তো হবে না। আলু ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজ ছাড়াচ্ছে, পেঁয়াজ কাটছে। বাবা, এই কাজটা না আমার করতে হেবি কষ্ট হয়, খুব চোখ জ্বালা করে।
স্যালাড আছে, কি আছে এটা?
ভাই ওইদিকে উনুনটা ধরিয়ে দিচ্ছে। ভাই কিসে বসাবে?
কি কিসে বানাবে?
হ্যালো এভরিওয়ান, আমি পম্পা, তোমাদের সবাইকে এনেছি পম্পা সৌরভ সিম্পল ব্লগের আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বুঝতেই পারছো খুব এক্সাইটমেন্ট, তো কেন এক্সাইটমেন্ট একটু দেখাতে বলছি, দেখিয়ে দাও। এইসব আয়োজন কিসের জন্য তোমাদের বলে দিই। তো এইসব আয়োজন হচ্ছে আজকে পিকনিকের প্ল্যানিং করেছে আমাদের হচ্ছে মাস্টার মাইন্ড সুজন্তি। সুজন্তি ওই যে এসে গেছে, একবার পেছন করে দেখিয়ে দাও।
একদম সেজে গুজে একদম। আর এখানে রান্না বান্না তোড়জোড় চলছে, দেখো মাংস ফাংস সব চলে এসছে।
এই যে কাকু ইট দিচ্ছে।
হাঁড়ি ঠাড়ি নামানোর জন্য একটা পুরোনো আমার ছেঁড়া নাইটি বার করে দিলাম ধরানোর জন্য, বসাতে পারবো না তখন। গামলার মধ্যে মাটি লাগিয়ে দিয়েছি, দিয়ে রোদ্দুরে একটু রেখে দিয়েছি। আর ওইদিকে ওই হাঁড়ির মধ্যেও মাটি লাগিয়ে দিয়েছি, কারণ হাঁড়িটা পুরো কাঠের জালে না পুরো কালো হয়ে যাবে, মাজতে দম শেষ।
এবার তো টুলটা নিয়ে আই বসাস।
কাঠ জানিস ধরছিল না, কি অবস্থা, কি কষ্টে ধরেছে, আবার ওখান থেকে ভেঙে এখানে উনুন করলাম মাটি ফাটি কেটে।
আর একটা উনুন হলে ভালো, একটাতে ভাত হতে থাকতো।
আর একটা করলে তাড়াতাড়ি হবে। এখন কটা বাজে জানো?
সব জোগাড়ে কিন্তু একটু বেলা হয়ে গেছে বলে আবার একটা এক্সট্রা উনুন করা হয়েছে, একটাতে ভাত হবে আর একটাতে চিকেন হবে। আর এখন কিন্তু অনেক কেউ এসে গেছে, যে কাকি এসেছে, রুবি এসেছে, ওইদিকে রুবির মেয়ে আর যিশু বলে বাচ্চা ছেলেটা বসে আছে, আর ওইদিকে সব রুবির হাজবেন্ড বাবলুদাও এসেছে।
চাটনি হবে, এই চাটনিও তো হবে রে।
হ্যাঁ চাটনি হবে তো। তো আজকের মেনু হচ্ছে তো কী কী বলো তো?
বাবলুদা দেখো,
আজকের মেনু হচ্ছে চিকেন, টমেটো চাটনি, স্যালাড আর ভাত, ব্যাস এই হলো শিবা।
আর লেবু সাথে মিষ্টি, লেবু আছে সাথে মিষ্টি আছে।
হ্যাঁ সেটা আছেই। কমলা লেবু আছে, মিষ্টি আছে, রসগোল্লা, নতুন গুড়ের রসগোল্লা।
হলুদ থেকে দেবো আমরা একটুখানি, এই যে হলুদ আছে এখানে। হ্যাঁ হ্যাঁ,
এইটা
নুনটা দিলে জলটা বেরিয়ে যাবে।
তো এইদিকে দেখো দুটো উনুন রেডি একদম হয়ে গেছে, আগুন ধরানো হয়ে গেছে। একটাতে ভাত বসিয়ে দিয়েছে আর একটাতে চাটনি হচ্ছে। চাটনিটা নাপলেই সবার প্রথম ওই যে মাংসের আলু ধুয়ে ভেজানো আছে, মাংসের আলুটা ভাজতে ভাজতে ততক্ষণ রসুন ছাড়ানো কমপ্লিট, মশলাটা ঝটপট করে দেবো।
দিয়ে দিলে একবারই গলে বেরিয়ে যাবে। আবার ওটা ভাজা হবে, আবার পিকনিকে অত কিছু করলে হয় না।
হ্যাঁ হয়ে যাবে। আর বাবা এদিকে কাঠ কেটে দিচ্ছে,
রবি বাড়ির রান্না আলাদা, পিকনিকের রান্না আলাদা।
বাবলুদা আর সুজনদি ওইদিকে আছে, আর বরমশাই হচ্ছে ওখানে দেখতে পাচ্ছি সেটআপ বক্সটা রাখা আছে, বাজানোর জন্য সব কানেকশান নিচ্ছে ঘর থেকে।
দে দে এটা দে তো বাবা,
ওই যে দেখছো ওটা হচ্ছে রুবির মেয়ে, রুবির মেয়ে। হাই হাই করো, হাই।
এই নুনটা দে তো।
এবারে ওরা প্যাক দিতে চালু করবে না, দেখো এবারে ওরা গেছে না 8:30টার সময় বাজার।
মাংস কেটে পাঠালাম, আরে পেঁয়াজ আর আলু কাটতে দুজনে।
কি ঠিক আছে,
দেওয়া হলো, একটা আবার তুমি পাবে।
আরে এখান থেকে এই ইটের মধ্যে থেকে, এই যে ইটে
পিকনিক হতে কেন কমেন্ট করবে? এই না দাদা,
ওই ডেচকি, ওই তো ওই
চিনি আর রুবি লাস্টে দিয়ে না খুব কেটে।
তো এইদিকে সব রান্না জোগাড় চলছে, আর আমি এইদিকে ঘরে মিক্সার গ্রাইন্ডারে ইয়ে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা করে দিয়েছি, আর বাদ বাকি সব গুঁড়ো মশলা যাবে।
হ্যাঁ হ্যালো, বলছি প্লেট আর একটা নিয়ে আসবে কিন্তু। তোমাকে বললাম বাথরুমে আমার এখন
এ নাও রাখো।
ও রুবির এটা খুব ভালো ভরছে,
পিকনিকের মানে হচ্ছে ওটা। হ্যাঁ সবাই একবার করে হাত লাগাবে, এটাই হলো পিকনিকের মানে।
ধরে গেছে। দাও এই ন্যাকড়াটা দাও,
মজা। এদিকের আগুনটা কি নিভে গেল নাকি?
ধরে যাবে, একটু টাইম দিতে হবে তো।
দেখো মেয়ে ঘুমাচ্ছে একদম, রোদ পাচ্ছে, ওর কাজ ও করে যাচ্ছে, আর ওরা সবাই ওইদিকে আছে।
দাদা এসো।
বলছি তোমার কানেকশন পাচ্ছে না কেন?
বইয়ের যাতে কষ্ট না হয় বাবলু দা ওই পাখা নিয়ে দাঁড়িয়ে আছে, বউকে হাওয়া করছে, বউয়ের কষ্ট হচ্ছে না, আগুনের সামনে বসে বসে রান্না করছে বাবা।
ওই তো ওরই মধ্যে জলটাই করে দিক না, ওর মধ্যে ঢেলে দেবো।
হ্যাঁ ওটাই জন্য তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটুকু কাকে হাওয়া করছে, তোমাকে না উনুনকে?
কেমন হচ্ছে
চাটনি চালাতে চালাতে রুবির চোখে জল বেরিয়ে গেছে।
ছান্নি নিয়ে এসো না গো।
প্রথম রাউন্ডের ভাত নেমে গেছে, আর চাটনিও কিন্তু একদম রেডি হয়ে গেছে।
না না ওই যে
এবার হচ্ছে আরেক রাউন্ড ভাত বসেছে, আলু ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছে। কি বলতো, অনেকে আছে কি মাছ মাংস খায় না, তো ওই জন্য তাদের জন্য মাছের ব্যবস্থা করা হয়েছে। আগে মাছের মশলাটা পেঁয়াজ ভাজছে, আগে মাছটা হয়ে যাবে, মাছ হলে তারপরে মাংস নামবে।
বাবুজিকে ডাকো।
এই মাংস বসবে,
হোক না বাবা,
এটা নিয়েছিলাম।
না না, মাংসের দোকানে অনেকক্ষণ সময় লেগেছে।
অনেকক্ষণ লেগেছে। আমরা তাও
মাছের ঝালটাও হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, এবার শুধু মাংস আর ভাতটা বাকি। হ্যাঁ, এক হাঁড়ি ভাত হয়ে গেছে। ওই দেখো ওখানে কলা পাতায় ঢাকা দেওয়া আছে ভাত আর চাটনি, এক হাঁড়ি, আর এইটাই লাস্ট হচ্ছে।
এক হাঁড়ি ভাত হয়ে গেছে। সৌরভ দা এদিকে কাট কাটছে।
হ্যাঁ, আর রুবি কি করছে? রুবি হচ্ছে মাছ ভেজে দিল, সুজনদি হচ্ছে মাছের ঝালটা করে নিল।
এবারে মাংসতে ডিসিশন চলছে, আলু ভাজা হবে কি ডাইরেক্ট আলু পড়বে।
না দেরি হয়ে গেছে, ভাজতে দেরি হয়ে যাবে।
দেরি হয়ে গেছে, বাচ্চারা তো 2:30 বাজে, বাচ্চারা খাবে তো, তাই না?
না।
হ্যাঁ, টমেটো কেটে দেবে বাবু।
পিকনিক করতে গেলে অনেকে অনেক দূরে দূরে যায়, নদীর ধারে, কোনো খোলা মাঠে, কিন্তু আমাদের উঠোনটা এতটাই বড়, তার উপরে সামনে এত বড় খাল, চারিদিকে এত গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য, সেই জন্য আর দূরে কোথাও আমাদের যাওয়ার প্রয়োজন হয়নি। আমাদের উঠোনটাকে একদম পিকনিক স্পট আমরা বানিয়ে নিয়েছি। সত্যি সবার কিন্তু খুব ভালো লাগছে, বিশেষ করে যারা বাইরে থেকে এসেছে তাদের তো আরও বেশি ভালো লাগছে যে এত সুন্দর জায়গা, চারিদিকে এত গাছপালা।
এখন উনি লেগে ভাজা না হলে
ঘড়ির কাঁটা কিন্তু 3টের ঘরে, এখনও রান্না হয়ে ওঠেনি, দেরি হয়ে গেছে। আর বাচ্চারা এদিকে একে একে সব আসছে। মেয়ের কিন্তু ও রান্নার দিকে কোনো ঝামেলা নেই, ও কিন্তু এতক্ষণ এদিকে ছিল না, ও একদিকে শুয়েছিল, এই এখন এই মাত্র চলে এলো এদিকে। মেয়ে চুপচাপ বস, চিল্লাবে না কিন্তু, হ্যাঁ কাউকে দেখে চিল্লাবে না।
কোনো জল নেই এর মধ্যে।
সব হয়ে গেছে, ভাত ওই যে ওইখানে রাখা আছে দু হাঁড়ি ভাত, মাছের ঝাল, তারপর হচ্ছে চাটনি, আর এইদিকে শুধু দুদিকে মাংস হচ্ছে, একটা বাচ্চাদের জন্য হবে, এই কড়াটায় বাচ্চাদের জন্য হবে ঝাল কম দিয়ে, আর ওইটাতে বড়দের জন্য হবে একটু ঝাল বেশি দিয়ে।
ওই নিচে মোচো, নিচে মোচো।
আজ হামারা সব বাচ্চারা কিন্তু এসে গেছে, একদম সব বাচ্চা কাচ্চা এসে গেছে। রান্না কিন্তু এখনো কমপ্লিট হয়নি, সব নাচানাচি চলছে। আমি একটুকুনি গানটা বন্ধ করতে বলেছি, সব নাচানাচি করছে সব। থোড়া সা পিছে করো, এই থোড়া সা পিছে হো যাও, পিছে।
এই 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 কোথায় গেল তোর ভাইটাকে ডাক, ডাক ওকে ডাক।
ফার্স্ট রাউন্ড হচ্ছে বাচ্চাদের খাওয়ানো হচ্ছে। ঘড়ির কাঁটা কটা বাজে জানো? ঘড়ির কাঁটা প্রায় 4টে বাজে, মনে হয় 4টে বাজে না?
বাজিনি এখনো,
4টে বাজে না, 3:45 বাজে। এটাই তো পিকনিকের মজা, তাই না? সবকিছু টাইমে তো হবে না। ও নেই খায়গা পহলে সে বলনা।
বাবলুর হেভি গরম লাগছে, বাপরে বাপ,
ভাত হয়েছে, এত গরম লাগছে, গরম গরম জিনিস, এত সুন্দর খাওয়া হয়েছে, খুবই সুন্দর পরিবেশন আর খুবই সুন্দর রান্না। এই জন্য আমি খেয়ে পুরোটা ঘেমে চান।
বাবলুদা হচ্ছে ডিউটি যাবে, ওই জন্য বাবলুদাকে আগে দিয়ে দেওয়া হয়েছে বাচ্চাদের সঙ্গে। বাচ্চারা কেমন রান্না হয়েছে?
খুব খেটেছে বাবলু, ঘাড়ে করে জল ফল নিয়ে এসছে সব।
খাওয়া দাওয়ার পরে কিন্তু সবাইকে একটা করে কমলা লেবু দেওয়া হয়েছিল, আর এটা কিন্তু সুজনদি নিজে থেকে দিয়েছিল। সময় 4:30 বাজে। খুব জোরসে খিদে পেয়ে গেছিলো, খিদে আর চেপে রাখতে পারছিলামই না। মা বাবা খেতে বসেছিল, এই জন্য মা বাবার সঙ্গে আমিও বসে গেছি। বড়মশাই খাচ্ছে, ও সামনের দিকে আছে। প্রত্যেকটা রান্না কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। শুনেছিলাম যে কাঠের জালে রান্না নাকি খুব ভালো হয়, টেস্টি হয়। এই প্রথমবার খেলাম, সত্যি ভীষণ ভালো হয়েছে। এরকম পাতলা মাংসর ঝোল ঘরে বানালে, মানে গ্যাসেতে বানালে কিছুতেই এরকম টেস্ট আসবে না। প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল। মাছের ঝোলটা যেহেতু আমি খাইনি, যারা মাংস খায় না তাদের জন্য করা হয়েছিল, মাছের ঝোলটাও খুব ভালো হয়েছিল, যারা খেয়েছে তারা বলেছে। তো সবার পাত থেকে যা হাড় বেরিয়েছিল সেই হাড় দিয়ে আর কিছুটা ভাত দিয়ে মেয়েটাকেও আমি লাস্টে খাইয়ে দিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সময় কিন্তু 6:10 বাজে। আর সন্ধ্যে মানে লাস্ট টাইমটা তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ অনেক কটা কাজ ছিল তো, আর খাওয়া দাওয়া করতে করতে প্রায় অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 5টা বেজে গেছিলো, 5টা কি আরও বেশি, 5:15 মতো বেজে গেছিলো। তারপরে বুঝতেই তো পারছো সমস্ত কিছু গোছানো, অনেক বাসন কোসন, তারপর যেখানে বসে খাওয়া হয়েছিলো সেই সব তোলা, ওইসব কাজগুলো করতে করতে না আর মাথাতেই ছিল না যে ওই সব কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। তো যাই হোক, একটু ভুলচুক হয়ে গেছে, ওই কাজগুলো আর শেয়ার করতে পারলাম না। বাসন কোসন আমি মাজতে পারলাম না। বাসন কি বলতো, আমাদের কলে না বেশি পাম্প করলে কি হয় বলতো, বালি উঠে পড়ে।
আচ্ছা, বালি অনেক
আর আজকে বালি উঠে গেছিলো, কল এত টাইট হয়ে গেছে, মানে কলের হ্যান্ডেল নিচে নামানোই যাচ্ছে না। আমার বর সারাদিন চানও করেনি, এই এখনও চান করে উঠলো সমস্ত কাজ করার পর। সেই সকালবেলা নেমেছিল, এখন সবে চান করলো, আমি মুখ হাত পা ধুয়ে এলাম। এতটাই কল টাইট হয়ে গেছিলো, কোনো কাজ করা হচ্ছিল না। ওই জন্য তোমাদের ব্লগে যে দেখালাম রুবি, ওদের বাড়িতে ওদের পাম্প আছে, ওদের বাড়িতে সমস্ত বাসন কোসন নিয়ে গিয়ে ওরা সব ধোয়াধুয়ি করলো। আর বাকি কাজগুলো এইদিকে এগুলো সব মাদুর যেগুলোতে বসে খাওয়া হয়েছে ওইগুলো ধোয়াধুয়ি আমি আর আমার বর মিলে করে নিলাম।
তারপর টুকটাক যে বাসনগুলো পড়েছিল আমাদের নিজেদের ঘরের বাসনগুলো, ওগুলো আমি এখন মাজলাম, মেজে সমস্ত কাজ কমপ্লিট করে এই জাস্ট বসলাম। ওই জন্য না তোমাদের সঙ্গে আর বেশি কিছু মানে লাস্টের দিকটা শেয়ার করতে পারলাম না। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর আমার সঙ্গে থেকো। টাটা। কি গো টাটা বলে দাও পেছন থেকেই, তোমাকে দেখতে পাচ্ছে না, তোমার ভয়েসটাই শুনবে, ও তো খালি গায়ে বসে আছে, ওই জন্য দেখাচ্ছি না।
টাটা টাটা সবাইকে।